বুলেটের ঝাঁক, কপ্টারের শব্দে ভীতি বিধ্বস্ত রাজধানী থেকে নিয়ে গেছে অনেক প্রাণ। বর্তমান বিশ্বে আলোচিত প্রমাণিত স্বৈরাচারী ফ্যাসিস্ট খুনি হাসিনা বিশ্ব বেঈমান। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই টুর্নামেন্ট শুরু হয়েছে। শুধু দর্শক বিন্দু, আপনারা যার যার অবস্থান থেকে নিজে খেলাটি উপভোগ করবেন এবং আপনার পাশে যে উকি মেরে দেখছে তাকেও দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।
ধন্যবাদ জিএম রাবি তরু মাস্টার স্যারকে। এ পর্যায়ে খেলা শুরু হয়ে গেছে। মাঠের আশিক ফুটবল একাদশের অনুকূলে কর্নার কিক করার জন্য প্রস্তুত নিচ্ছেন রব্বানি। কি করলেন সেখানে? আবার হৃদয়, রেফারি স্যারের বাঁশি, রেফারি স্যারের বাঁশি, কিক করার জন্য প্রস্তুত নিচ্ছেন তানভীর স্পোর্টিং ক্লাবের স্ট্রাইকার রাসেল। যার কথা না বললেই নয়। আবারও ফুটবল একাদশের অনুকূলে কি করবেন আশিক? আবারও সেই হৃদয়, হৃদয় থেকে আবারও আকাশ, আকাশ থেকে আবারও রবি, সেখানে কি করেছিল? অপুর ভাই বল লেগে বল চলে গেল মাঠের বাইরে। আবারও সে আশিক, আবারও অপু, দেখা যাক কি করতে পারে সেখানে, গোল হলে হতে পারে সেখানে নিচ্ছেন অপু। আবারও অপুর ভাই বল, দেখা যাক কি করতে পারে সেখানে, চলছে কারাকারি। আবারও সে রাজু, রাজু থেকে আবারও রাজু কি করেছিল সেখানে, হৃদয় হৃদয় সেখানে হৃদয় অনুকূলে কি করলেন রব্বানি, রব্বানি থেকে অপু, অপুর ভাই বল এখন আছে আবারও আসিফ, আসিফ সেখানে অত্যন্ত দুর্দান্ত কি করেছিল, আবারও সেই আকাশ, আবারও আসিফের পায়ে বল, আবারও সেই ডেঞ্জারাস হৃদয়, আবারও অপু, দেখা যাক কি করতে পারে সেখানে, আবার আশিক সেখানে রাখতে দিলেন এটি একটি গোল বল।
সেখানে সেখানে অপুকে উদ্দেশ্য করে দিয়েছিল, সেখানে অপু থেকে আবারও অপুর পায়ে বল, অপু থেকে আবার রব্বানি, রব্বানি থেকে আবার অপুর পায়ে বল, দেখা কি করতে পারে, চলছে কারাগারি। রব্বানি সুন্দরভাবে কিক করেছিল সেখানে। রেফারি স্যারের বাঁশি, কিক করার জন্য প্রস্তুত নিয়েছেন সেই ডেঞ্জারাস হৃদয়, যা কথা না বললেই নয়, সে কিন্তু বলটি দিয়েছিল সেখানে। আবার অপুর পায়ে বল, অপু থেকে রব্বানি, আর রব্বানি হাই বাসি কিক করেছিল, কিন্তু বলটি চলে গেল মাঠের। করার জন্য প্রস্তুত নিচ্ছেন মিঠু, রাসেলকে উদ্দেশ্য করে দিয়েছিল সেখানে, রাসেল না থাকার কারণে আবার হৃদয়, হৃদয় থেকে সে আসিফ, রেফারি স্যারের বাঁশি, বল রব্বানি, রব্বানি থেকে আবারও আকাশের উদ্দেশ্য দিয়েছিল সেখানে, আকাশ রাখতে পারলো না। আসিফ, আসিফ থেকে আবারও আকাশ, আকাশ থেকে মিঠু, আবারও ফলে গলি বল কিক করার জন্য প্রস্তুত দিচ্ছেন আশিক, হয় ভাসিয়ে কিক করেছিল আকাশকে উদ্দেশ্য করে, সেখানে আকাশ রাখতে পারলো না। আবারও আসিফ, আসিফ থেকে আবারও আকাশ, রাসেলের পায়ে বল, দেখা কি করতে পারে আবার রাজু, দেখা কি করতে পারে সেখানে, সেখানে বল চলে গেল মাঠের বাইরে। আবারও রব্বানি, রব্বানি সেখানে হাই তানভীর স্পোর্টিং ক্লাবের অনুকূলে, আবারও রবিউল, মেঠো হাই ভাসিয়ে কিক করেছিল আকাশের উদ্দেশ্য করে, আবার আকাশ থেকে আবার হৃদয় রেফারি স্যারের কিক করার জন্য প্রস্তুত নিচ্ছেন অপু, আশিক স্পোর্টিং ক্লাবের স্ট্রাইকার, সেখানে আকাশকে উদ্দেশ্য করে দিয়েছিল, রাখতে পারলো না, বল চলে গেল মাঠের বাইরে। আবার আসিফ, আসিফ থেকে অপু, অপু থেকে রব্বানি, সেখানে রাজু চলেছিল সেখানে, আবার অপুর পায়ে বল, দেখা যাক কি করতে পারে। সব দর্শক মন্ডলী, আপনারা দেখছেন চরকুড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে আজকের সেই অসাধারণ ভাবে সেখানে ছিল, এখানে আকাশ আবারও গোল হলেও হতে পারতো, কিন্তু সেখানে বাধা দেওয়ার চেষ্টা গোলকিপার কামরুল, সেখানে সুন্দরভাবে বলটি প্রতিহত করলেন। কিক করার জন্য প্রস্তুত নিচ্ছেন মিঠু, অত্যন্ত সুন্দর গতিতে কিক করেছিল বলে আশিক ফুটবল একাদশ অনুকূলে রাব্বানি, রাব্বানি থেকে আবারও রাসেল, সুন্দরভাবে পাস করে বল তানভীর স্পোর্টিং ক্লাবের অনুকূলে হৃদয়, হৃদয় থেকে আবারও মিঠু, মিঠু থেকে আবার রবিউল, রবিউল অত্যন্ত সুন্দর করে প্রস্তুত নিলেন রবিউল, রবিউল থেকে আবার রাজু, রাজু থেকে চলছে কারাগারি, আবার আসিফ, আসিফ কাকাই চলছে, আসিফ একাই গাড়ি নিয়ে যাচ্ছে সেখানে, রেফারি স্যারের বাঁশি দাঁড়িয়ে দিলেন একটি ফাউল আশিক স্পোর্টিং ক্লাবের অনুকূলে, অত্যন্ত বিপজ্জনক জায়গায় অত্যন্ত সুন্দর ডিফেন্ডার সেখানে অপকৃত করে দিয়েছিল, সেখানে উপরে রাখতে পারলো না। আবার চলছে কারাগারি রাজুর পায়ে বল, রাজু থেকে আবার সে ডেঞ্জারাস হৃদয়, দেখা কথা না বললেই নয়, সেখানে আকাশ রাখতে পারলো না, বল চলে গেল মাঠের বাইরে। আবার রাসেল চলছে কারাগারি, রাজুর ভাই বল দুর্বল কিক। আশিক ফুটবল একাদশ অনুকূলে কি করবেন আশিক? আশিক কি করেছিল আকাশকে উদ্দেশ্য করে সেখানে আবার রাজু, রাজু থেকে আবারও সেই ডেঞ্জারাস হৃদয়, আবার আশিক, আশিকের পাশে বল, আসিফ রাখতে পারলো না, বল চলে গেল। আশিক ফুটবল একাদশ অনুকূলে আবারও রাব্বানি, রেফারি স্যারের বাঁশি, একটি ফাউল। অত্যন্ত সুন্দরভাবে রেফারি স্যার জানিয়ে দিলেন এটি একটি ফাউল হলুদ কার্ডের মাধ্যমে। আবার রবিউলের পায়ে বল, হৃদয় কিন্তু সেখানে সেই ডেঞ্জারাস হৃদয় যার কথা চলে গেল মাঠের বাইরে। আবারও সেই হৃদয়, হৃদয় থেকে আকাশকে উদ্দেশ্য করে দিয়েছিল সেখানে, কিন্তু আকাশ রাখতে পারলো না। তানভীর ফুটবল একাদশ অনুকূলে ডিফেন্ডার রবিউল, রাজকীয়। হ্যাঁ চলছে হাড্ডাহাড্ডি খেলা, আবার আসিফ, আসিফের পায়ে বল এখন আবারও আসিফ থেকে আবার হৃদয়, আকাশকে উদ্দেশ্য করে দিয়েছিল সেখানে, আবার অপু, ওদিকে আবার মিঠু, আসিফ দেখা যাক কি করতে পারে, সুন্দরভাবে কি করে গোলবারের অনেকটাই। আবারও আসিফ, আসিফ থেকে রাজু, চলছে কারাগারে, আবার অপুর পায়ে বল, রেফারি স্যারের বাঁশি, রেফারি স্যার এটাকে জানিয়ে দিলেন এটা একটি ফাউল। তানভীর ফুটবল একাদশের অনুকূলে কি করার জন্য প্রস্তুত দিচ্ছেন হৃদয়, সেখানে আবারও রাজু চলছে কারাগারে, আবার রেফারি স্যারের বাঁশি, হ্যান্ডবল তানভীর ফুটবল একাদশের অনুকূলে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখছেন চরকুড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে মিনি ফুটবল টুর্নামেন্ট 2025-এর আজকের সেই বিগ ফাইনাল খেলা। আজকের খেলার ফলাফল তানভীর ফুটবল একাদশ 0। আসি চলছে হাড্ডাহাড্ডি খেলা, আবার আসিফের বাই বল, আসিফ থেকে আবার অপু, অপু থেকে আবার হৃদয়, হৃদয় থেকে আবার রাজু, দেখা যাক কি করে সেখানে হৃদয় বেরিয়েছিল, ওখানে অত্যন্ত সুন্দরভাবে বেরিয়েছিল, সেখানে রেফারি স্যারের বাঁশি, রেফারি স্যার দাঁড়িয়ে দিলেন এটি একটি ফাউল, অত্যন্ত বিপজ্জনক জায়গায় গোল হলে হতে পারত, দেখা যাক কি হয়। তানভীর ফুটবল একাদশের অনুকূলে কিক করার জন্য প্রস্তুত দিচ্ছেন সেই ডেঞ্জারাস হৃদয়।
চলছে। Hello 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 hello, আবার হৃদয়ের বল থেকে অপু, অপু থেকে আবারও সেই আকাশ, আকাশ থেকে রব্বানি, রব্বানি থেকে আবারও রাসেলের পায়ে বল লেগে বল দিচ্ছেন রব্বানি। অত্যন্ত সুন্দর ডিফেন্ডার, অত্যন্ত সুন্দর গতিতে কিক করেছিল আকাশকে উদ্দেশ্য করে। সেখানে গোলকিপার কামরুল, সেখানে আবারও মিঠুকে উদ্দেশ্য করে দিয়েছিল, মিঠু থেকে আবারও হৃদয় সুন্দরভাবে হেড করে দিয়েছিল। আবার অপু, অপু দেখা যাক কি করতে পারে সেখানে, অত্যন্ত বিপজ্জনক জায়গায় সেই অপু, যার কথা না বললেই নয়, সেই আশিক ফুটবল একাদশকে তিনি কিন্তু সেমিফাইনালে তিন তিনটি গোল হ্যাটট্রিক করে আশিক ফুটবল একাদশ সুন্দরভাবে রেফারি স্যার হলুদ কার্ড দাঁড়িয়ে দিলেন। আগে একটি ফাউল, আবারও সে ডেঞ্জারাস হৃদয়, দেখা যাক কি হয়। এই মুহূর্তে দেখতে পেলাম সেই আমরা তানভীর ফুটবল একাদশের একটি গোল হয়ে গেল। সেই ডেঞ্জারাস হৃদয়, যার কথা না বললেই নয়, আজকের পর্বের সেই প্রধান আকর্ষণ, সে কিন্তু একটি গোল করে ইতিমধ্যেই জানিয়ে দিলেন তানভীর ফুটবল একাদশ 1, আশিক ফুটবল একাদশ 0। চলছে খেলা, আবারও রেফারি স্যারের বাঁশি, আবারও জানিয়ে দিলেন, আবারও খেলা শুরু, আবারও রেফারি স্যারের বাঁশি, রাসেল, আবার আসিফ, আসিফ থেকে আবারও আবার রাজু, রাজু থেকে আবার রাজুর ভাই বল এখনো আছে, আবারও হৃদয়, হৃদয় থেকে রব্বানি, রব্বানি ভাই বল আছে এখনো, রব্বানি থেকে আবারও মিঠুর ভাই বল দিচ্ছেন অপু, আশিক স্পোর্টিং ক্লাবের স্ট্রাইকার, আবারও হৃদয়, হৃদয় থেকে আবারও স্যার রেফারি স্যারের বাঁশি, এটি একটি ফাউল, রেফারি স্যারের বাঁশিতে জানিয়ে দিলেন। চলছে আড্ডাআড্ডি খেলা মন্ডলে আপনারা দেখছেন ইতিমধ্যেই তানভীর স্পোর্টিং ক্লাব তিনি কিন্তু একটি গোল দিয়ে এ পর্যায়ে এগিয়ে আছেন। আশিক ফুটবল একাদশ তারা কিন্তু এখনো গোলের দেখা পায় নাই। আবারও রেফারি স্যারের বাঁশি, আউট দেওয়ার জন্য প্রস্তুত নিচ্ছেন আসিফ, আসিফ থেকে আবারও চলছে কারাগারি, রবুলের পায়ে বল, রবুল থেকে আবারও সেই ডেঞ্জারাস হৃদয়, হৃদয় পায়ে বল এখনো আছে, দেখা যাক কি করতে পারছে। রেফারি স্যারের বাঁশি, আউট বল, আবারও রব্বানি, রব্বানি রাখতে পারলো না, বল চলে গেল মাঠের বাইরে। কি করার জন্য প্রস্তুত নিচ্ছেন মিঠু।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখছেন আমাদের খেলার সরাসরি লাইভ ভিডিও চলছে সিরাজগঞ্জ পেজ থেকে। আপনারা যারা এখানে খেলা দেখছেন, আপনাদের বন্ধু বান্ধব বিদেশে ঢাকায় আছে, সবাইকে শেয়ার করে জানিয়ে দিন চরকুড়া যুব সংঘ কর্তৃক আয়োজিত মিনি ফুটবল টুর্নামেন্টের আজকের সেই বিগ ফাইনাল খেলা চলছে। আবারও হৃদয় সেখানে অপুকে উদ্দেশ্য করে দিয়েছিল, অপু রাখতে পারে মাঠে চারপাশে সরে দেওয়া বল যেদিকে যাবে সেখান থেকে বল নিয়ে আসবে। আবারও তানভীর ফুটবল একাদশ অনুকূলে কিক করলেন গোলকিপার কামরুল, সেখানে আবার চলছে কারাগারে, আবারও সেই হৃদয় পায় বল, সেখানে হাওয়ায় ভাসিয়ে কিক করেছিল, গোলের উদ্দেশ্য করে সেখানে মাঠের বাইরে। আবারও হৃদয়, হৃদয় থেকে আবারও সেই অপুকে উদ্দেশ্য করে দিয়েছিল, সেখানে মিঠু মাঠের বাইরে বলে কর্নার কিক। আবারও আসিফ, চলছে কারাগারি, সেখানে রবিউল, রবিউল থেকে সে আবার ডেঞ্জারাস হৃদয়, যার পায়ে যার লাভ হলেই না, তার পায়ে এখনো বল কিন্তু এখন আছে। আবার হৃদয়ের পায়ে বল, হৃদয় থেকে আবারও রাসেল, রাসেল থেকে আবারও রবিউল, কারাগারি চলছে সেখানে আবার ফেরে অপু, অপু থেকে আবারও তানভীর ফুটবল একাদশের ডিফেন্ডার মিঠু, অত্যন্ত সুন্দর ডিফেন্ডার, সুন্দরভাবে ক্লিয়ার করে দিলেন। মাঠের পশ্চিম পাশে, মাঠের পশ্চিম পাশে গোলবারের পিছনে, মাঠের পশ্চিম পাশে গোলবারের পিছনে সবাই এখানে সরে দাঁড়াও। মাঠের পশ্চিম পাশে সবাই একটু সাইডে দাঁড়াও। রেফারির বাঁশি, আউট বল, আবার রাজুর ভাই বল, সেখানে বল চেষ্টা হৃদয়, বল চলে গেল মাঠের বাইরে। কিক করার জন্য প্রস্তুত নিচ্ছেন রাসেল, আবার আসিফ কিক করেছিল, সেখানে না থাকার কারণে বল চলে গেল মাঠের বাইরে। আবার আকাশ, আকাশ থেকে আবার আসিফ, দুর্বল কিক থাকার আশিক ফুটবল একাদশ অনুকূলে আবারও চলছে কারাগারি। রবিউল বল, রবিউল থেকে রাসেল, সেখানে হাওয়ায় ভাসিয়ে কিক করেছিল। কিক করার জন্য প্রস্তুত দিচ্ছেন রাব্বানি, সেই পাকুড়িয়া হইতে আগত ডিফেন্ডার আশিক ফুটবল একাদশ অনুকূলে খেলছেন আজকে। আবারও রেফারি স্যারের বাঁশি, আশিক স্পোর্টিং ক্লাবের অনুকূলে কিক করার জন্য প্রস্তুত নিচ্ছেন অপু, সেখানে উদ্দেশ্য মাঠের বাইরে। আবারও মিঠু, মিঠু থেকে রবিউল, রবিউল থেকে আবারও সেই ডেঞ্জারাস হৃদয়, তিনি কিন্তু একাই কাটিয়ে নিয়ে যাচ্ছেন বল। আবারও রেফারি স্যারের বাঁশি, খেলোয়াড় বিন্দুদেরকে বলছি, আপনারা কেউ মাথা গরম করে কেউ খেলবেন না, সুন্দরভাবে খেলা উপহার দিবেন। মাঠের চারপাশে দর্শক আছে, দর্শকদেরকে সুন্দরভাবে খেলা উপহার দিবেন। আপনারা মাথা গরম করে কেউ খেলবেন না। মাঠের ভিতর রেফি আছে, রেফি ছাড়া আবার রেফি স্যারের বাসি, সেখানে হৃদয় কিক করেছিল, মাঠের মাঝখানে একটা গাছ থাকার কারণে বল চলে গেল মাঠের বাইরে। আবারও কিক করার জন্য প্রস্তুতি দিচ্ছেন রাজু থেকে আবারও রাসেল, আবারও রাজু, আবার অপুর পায়ে বল, দেখা কি করতে পারে অপুর দিকে, আবার অপুর পায়ে বল, আবার আসিফের, আসিফ থেকে আবারও আকাশ, আবারও সেই হৃদয় পায়ে বল, সেখানে প্রতিরোধ চেষ্টা, আবারও আসিফ, আসিফের পায়ে বল এখন আছে, আসিফ থেকে আবার আসিফের পায়ে বল, সেখানে পায়ের আঙুলে লেগে বলটি চলে গেল মাঠের বাইরে। আবারও তানভীর ফুটবল একাদশের গোলকিপার কামরুল, ডিফেন্ডার মিঠু, আবারও মিঠুর পায়ে বল, রাসেলকে উদ্দেশ্য করে আবার আসিফের পায়ে বল, উদ্দেশ্য অপু, বল চলে গেল মাঠের বাইরে, ভলিবল কিক করবেন মিঠু। তানভীর ফুটবল একাদশের ডিফেন্ডার, আবারও আবার আসিফের পায়ে বল। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখছেন চরকুড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে চরকুড়া যুব সংঘ কর্তৃক আয়োজিত মিনি ফুটবল বিগ ফাইনাল খেলা। আজকের খেলার ফলাফল তানভীর ফুটবল একাদশ 1, আশিক ফুটবল একাদশ 0। আবার সেই জয়, আবার অপু, অপু থেকে আবার অপুর পায়ে বল, সেখানে প্রতিরোধ চেষ্টা রবিউল, রবিউল থেকে আবার রাজু, আর বল আবার রব্বানি, রব্বানি থেকে আবার হৃদয়, আবারও আকাশ, আকাশ থেকে আবারও সেই অপুকে উদ্দেশ্য করে দিয়েছিল, আবার আসিফের পায়ে বল, দেখা যাক সুন্দরভাবে কিক করেছিল তানভীর ফুটবল একাদশের গোলকিপার কামরুল, আটুটি নিচের দিকে গেড়িয়ে দিয়ে বলটি রিসিভ করে সেখানে
খালি কাটা কামাবো না।
আবারও আছে পায়ে বল, রাসেল থেকে আবারও সেই ট্যাংরা হৃদয়, থেকে আবার আপুর পায়ে বল, অত্যন্ত সুন্দর স্ট্রাইকার সেমিফাইনালে সেদিকে কিন্তু হ্যাটট্রিক করে তাকে আসে এখানে ফাইনালে। এতে চলছে আবার অপুর পায়ে বল, তাই দূর দিয়ে বল চলে গেল মাঠের বাইরে। আবার মিঠু হাওয়ায় ভাসিয়ে কি করেছিল সেখানে, নিজের দলে সে কিন্তু গোলকিপার রয়েছে, দেখা যাচ্ছে কি করতে পারে। আবার আসলে পায়ে বল অনেকটাই হাওয়ায় ভাসিয়ে উপর দিয়ে কি করে আশিক ফুটবল একাদশ অনুকূলে কিক করলেন হৃদয়, রেফারি স্যারের বাঁশি, মাথায় পা তুলেছিল সেই রাসেল। ডিঙ্গি ফাউল, কিক করার জন্য প্রস্তুত নিচ্ছেন আকাশ, সেখানে আবার আসিফ, আসিফের পায়ে বল এখন আবার আকাশ, উদ্দেশ্য রব্বানি, রাখতে পারলো না, সরি গোলকিপার। মাঠের ভিতরে বাদাম বিক্রেতাকে বলছি আপনি মাঠের বাইরে চলে যান, আমাদের মাঠ এমনি ছোট, আমাদের মাঠ এমনি ছোট, মাঠের ভিতরে। আবার রব্বানি সুন্দরভাবে কিক করেছিল, অনেকটাই দূর দিয়ে বল চলে গেল মাঠের বাইরে। আবার রাসেল, রাসেল ভাই বল এখন আছে, আবার রাসেল সেখানে প্রতিরোধ চেষ্টা আসিফ, আসিফ থেকে আবারও মিঠু, মিঠু থেকে রাজু, চলছে কারাগারে হৃদয়, সুন্দর গতিতে কিক করেছিল সেখানে রাজুর পায়ে বল লেগে বল চলে গেল মাঠের বাইরে। আউট বল কিক করলেন সেখানে হৃদয়, উদ্দেশ্য রব্বানি, রেফারি স্যারের বাঁশি, আউট বল। আবার আকাশের পায়ে বল, সেখানে কিক করার জন্য প্রস্তুত দিচ্ছেন আকাশ, আবারও হৃদয়। এবার যায় তানভীর ফুটবল একাদশের ডিফেন্ডার মিঠু হাওয়ায় ভাসিয়ে রাসেলকে উদ্দেশ্য করে দিয়েছিল সেখানে রাসেল সুন্দরভাবে হেড করার চেষ্টা, ফাউল, কিক করার জন্য প্রস্তুত দিচ্ছেন তানভীর ফুটবলের স্ট্রাইকার রাসেল। আবারও অপু বাড়িয়েছে সেখানে সুন্দরভাবে অত্যন্ত গতিতে কিক করেছিল, আবারও বল এখানে আছে, অত্যন্ত বিপজ্জনক জায়গায় গোল হলে হতে পারতো, সেখানে আবারও আসিফ, আবারও অপুর পায়ে বল, অপু থেকে চলছে কারাগারি, আবারও আসিফের পায়ে বল, আসিফ থেকে আবারও আকাশ, তানভীর ফুটবল একাদশের ডিফেন্ডার রমিউল সুন্দরভাবে কিক করেছিল, বল চলে গেল মাঠের বাইরে। বিচারের তানভীর ফুটবল একাদশের ডিফেন্ডার মিঠু। চরকুড়া যুব সংঘ কর্তৃক আয়োজিত মিনি ফুটবল টুর্নামেন্ট আজকের বিগ ফাইনাল খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আজকের খেলার ফলাফল তানভীর ফুটবল একাদশ 1, আশিক ফুটবল একাদশ 0। করার জন্য প্রস্তুত দিচ্ছেন রাব্বানি, রাব্বানি থেকে আবারও হৃদয়, হৃদয় পায়ে বল, হৃদয় থেকে আবারও রাব্বানি, অসাধারণভাবে কিক করেছিল, গোলকিপার কামরুল, আবারও সেই ড্যাঙ্গারা হৃদয় অসাধারণভাবে কিক করেছিল সেখানে।
আসিফ, আসিফের ভাই বল, আসিফ থেকে আবার অপু, অত্যন্ত সুন্দরভাবে পাস করার চেষ্টা ছিল সেখানে, প্রতিহত করলেন রবিউল। আবার রেফারির বাসি আউট বল, আকাশ, আকাশ থেকে মিঠুর পায়ে বল লেগে বল চলে গেল মাঠের বাইরে। রেফারির বাসি বল কিক করার জন্য প্রস্তুত দিচ্ছেন আকাশ। আবার অপু, অপু থেকে আবারও অসাধারণ ভাবে কিক করেছিল সেখানে, প্রতিহত চেষ্টা রাজু। রেফারির বাসি কর্নার কিক করার জন্য প্রস্তুত দিচ্ছেন রাব্বানি, রাব্বানি থেকে আবারও মিঠু, মাথায় হেড লেগে বল চলে গেল মাঠের বাইরে। চলছে কারাগারে, আবারও সেই রাসেল, রাজু থেকে আবারও রাজু, অনেকটাই দূর। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখছেন চরকুড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে আছে সুন্দরভাবে বার করার চেষ্টা ছিল সেখানে, প্রতিহত করলেন রবিউল।
পিছে তাই দেখা দেবে না, পিছে
আজকের খেলার ফলাফল তানভীর ফুটবল একাদশ 1, আশিক ফুটবল একাদশ 0। তানভীর ফুটবল একাদশ কিন্তু তারা কিন্তু একটি গোলের দেখা পেয়েছে পারে নাই। তাদেরকে আজকের এই মাঠে জয়লাভ করতে হলে দুটি গোল করতে হবে। তানভীর ফুটবল একাদশের ডিফেন্ডার মিঠু অত্যন্ত ছিল। আবারও আশিক, আশিক থেকে আবারও আসিফ, আসিফ থেকে আবারও অপু, অপু থেকে প্রতিহত করলেন রবিউল। আবার রাসেল, আসিফ থেকে আবারও সেই রাজু, আবারও গোলের চেষ্টা সেখানে, আবার হৃদয় অত্যন্ত বিপজ্জনক জায়গায় গোল হলো। আবারও আসিফ, আসিফ থেকে আবারও আকাশ, আকাশ সুন্দরভাবে কিক করেছিল, হাওয়ায় ভাসিয়ে কিক করলেন রাসেলকে উদ্দেশ্য করে, সেখানে রাসেল রাখতে পারলো না। কিক করার জন্য প্রস্তুত দিচ্ছেন রাব্বানি। আবারও আসিফ, আবারও বিপজ্জনক জায়গায় সেখানে চলছে কারাগারি, আবারও হৃদয়, সেখানে রাজু, সে কিন্তু বলটি রাখতে পারলো না। আবারও হৃদয়, রাসেল, রাজু থেকে আবার রাজু, অনেকটাই দুর্বল কিক থাকার কারণে বল চলে গেল মাঠের বাইরে। সখী গো আমার মন ভালা না। আহা, চলছে আজকের মাঠে সেই চলছে হাড্ডাহাড্ডি খেলা। তানভীর ফুটবল একাদশ বনাম আশিক ফুটবল একাদশ, আবারও গোল হওয়ার চেষ্টা সেখানে রাজু এবং মিঠু তারা একই দলের প্লেয়ার হয়ে কিন্তু কারাকারি করে বলটি দিল মাঠের বাইরে। আবারও আসিফ, আসিফ থেকে আবারও আসিফের ভাই বল, আবারও হৃদয়, আকাশ, উদ্দেশ্য আসিফ।
হৃদয় মাঝে মাঝে এগিয়ে যা।
আবার অপুর পায়ে বল, অনেকটা সুন্দরভাবে বলটি বের করার চেষ্টা ছিল সেখানে, আবারও সেই হৃদয় পায়ে বল, সেই ড্যান্ডারাস হৃদয় তিনি কিন্তু আজকের মাঠে একটি গোল করে তানভীর ফুটবল একাদশকে একটি গোলে এগিয়ে আছেন। আবার অপুর পায়ে বল, অপু থেকে আসিফের উদ্দেশ্যে, আসিফের পায়ে বল, এখন দেখা যাক কি করতে পারে। আসিফ থেকে আবারও রাব্বানি অনেকটা হাওয়াই ভাসিয়ে কিক করেছিল, বল চলে গেল মাঠের বাইরে। গোলকিপার কামরুল, আবার মিঠু, মিঠু থেকে আবার রাসেল, উদ্দেশ্য রবিউল, আবারও অনেকটা দুর্বল কিকের কারণে বল চলে গেল মাঠের বাইরে। আশিক ফুটবল একাদশ অনুকূলে কিক করলেন আশিক, আশিক থেকে আবারও উদ্দেশ্য রফু, রফু থেকে আবারও হেড করার চেষ্টায় রাজু, আবার রাজু পাই বল, রাজু থেকে আবার রবিউল, রবিউল থেকে রাসেল, তিনি কিন্তু বাইরে। আজকের মাঠের সেই তানভীর ফুটবল একাদশের স্ট্রাইকার খোদা নাসির অনেকটাই সুন্দরভাবে খেলে থাকেন। আবারও সেই ড্যান্সার হৃদয়, হৃদয় থেকে আবারও মিঠু, অত্যন্ত সুন্দর। আবারও আসিফ, আসিফ থেকে আবারও আসিফের ভাই বল এখন আছে, দেখা চলছে কারাকারি। আসিফ থেকে আবারও অপু, অপু থেকে আবার অপুর ভাই বল, অপু থেকে আবার আসিফ, সেখানে প্রতিহত করলেন। আবার অপুর ভাই বল, চলছে কারাকারি, আবার একটা বিপজ্জনক জায়গায় আবার আসিফের ভাই বল, চলছে কারাকারি, চলে গেল আম গাছের উপর দিয়ে। 3 মিনিট লস টাইম, রেফারি স্যার জানিয়ে দিলেন 3 মিনিট লস টাইম। প্রিয় খেলোয়াড়বৃন্দ, আপনারা গেছেন না।
কোন উঠছো? হ্যাঁ।
দর্শক বৃন্দরা, আপনারা উপভোগ করছেন চরকুড়া সরকারি মাধ্যমিক বিদ্যালয় চরকুড়া যুব সংঘ কর্তৃক আয়োজিত মিনি ফুটবল টুর্নামেন্ট আজকের ফাইনাল খেলায় অসাধারণভাবে কিক করেছিল অপু, বাম পা দিয়ে বল চলে গেল মাঠের বাইরে। প্রথম অর্ধের খেলা শেষ হলে মাঠের ভিতরে কোনো দর্শক প্রবেশ করবেন না। আমাদের মাঠটা অনেকটা ছোট, মাঠে চলছে হাড্ডাহাড্ডি খেলা। আবার হৃদয় পায় বল, হৃদয় সে কিন্তু একটা হাতিয়ে নিয়ে যাচ্ছেন বল। আস কর রে, আস করে তো আমাদের বিক্রি খাবো। রাসেলের পায়ে বল লেগে বল চলে গেল মাঠের বাইরে। কিক করার জন্য প্রস্তুত নিচ্ছেন আকাশ, আকাশ থেকে আবার অপু, অপু থেকে আবারও হৃদয় পায় বল, হৃদয় থেকে আবার হৃদয়, অসাধারণভাবে কিক করেছিল, কিন্তু দুর্বল কিক করার কারণে গোলবারের উপরে লেগে বল চলে গেল মাঠের বাইরে। আবারও চেষ্টা সেখানে চলছে, আবারও পূর্বায় বল, দেখা যাক কি করতে পারে সেখানে। অত্যন্ত সুন্দরভাবে পাস করেছিল, আশি করে অপু রাখতে পারলো না। আবারও সেই ডেঞ্জারাস হৃদয়, প্রতিরোধের চেষ্টা রাব্বানি। দর্শক মন্ডলী, আপনারা দেখছেন সরকারি সরকারি মাধ্যমিক বিদ্যালয় আজকের এই বিগ ফাইনাল খেলায় যে দুটি দল অংশগ্রহণ করছেন, ফুটবল একাদশ 1, আশিক ফুটবল একাদশ 0। আবার হৃদয় ভাই বল, কেউ থেকে আবার আকাশ, রেফারি স্যারের বাঁশি, আশিক ফুটবল একাদশ অনুকূলে আবারও আসিফের ভাই বল, আসিফ থেকে আবারও অপু, অপু থেকে আবার রাব্বানি, দেখা যাক কি করবে সেখানে। আবারও আসিফের ভাই বল, আবার আসিফের ভাই বল, অত্যন্ত সুন্দরভাবে সেই গোলকিপার কামরুল হাসান তার পায়ে বল লাগে বল চলে গেল মাঠের বাইরে। আবার অপু, অপু থেকে আবার আসিফ, আসিফ অনেকটাই দুর্বল কিক থাকার কারণে অপু কিন্তু কিচ্ছু করতে পারলো না। আবারও গোলকিপার কামরুল, রানবীর ফুটবল একাদশ অনুকূলে কিক করলেন মিঠু ডিফেন্ডার। ইতিমধ্যেই রেফারি স্যার বা কানে বাঁশি বাজিয়ে দিলেন যে।